বাংলাদেশে এই মুহূর্তে যদিও ক্রিকেট প্রেমী দেশ হিসেবে মনে করা হয়, কিন্তু বাংলাদেশ ফুটবলে যে এতটা উন্নতি করছে এবং অদূর ভবিষ্যতে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ হয়তোবা বিশ্বকাপ জিতবে এই ফুটবলের মাধ্যমেই। এটা কিন্তু এতদিন বললেও অনেকে বিশ্বাস করতো না, অনেকে মনে করতো না এটা যদি আদৌ কখনো সম্ভব হয় তাহলে সেটা ক্রিকেটের মাধ্যমে সম্ভব হতে পারে। হকি বলেন বা ফুটবল বলেন, এখানে বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে ছিল। কিন্তু এই মুহূর্তে যে পরিসংখ্যান সেটা যদি দেখা হয় তাহলে বাংলাদেশের নারী যে ফুটবল টিম, এই নারী ফুটবল টিম কিন্তু শুধু উড়ছেই না, তাদের সামনে কোনো দলই যেন পাত্তাই পাচ্ছে না। এতটা মারাত্মকভাবে তারা শক্তিশালী অবস্থান রক্ষা করার মাধ্যমে প্রতিপক্ষ দলকে পরাজিত করছে। কোচের সাথে বিদ্রোহ করে দলে নেই সাবিনা খাতুন, তবে মাঠে আছেন নারী ফুটবলের সাবেক এই অধিনায়ক। গতরাতে তো গড়েছেন অনন্য এক কীর্তি, একাই দিয়েছেন সাত গোল। জাতীয় দলের বিরতিতে ভুটানে খেলতে গিয়েছেন বাংলাদেশ দলের বেশ কয়েকজন নারী ফুটবলার, যেখানে পারো এফসির হয়ে খেলছেন সাবিনা, ঋতুপর্ণা, মনিকা ও সুমাইয়া। সেখানে গোল বন্যা বয়ে দিচ্ছেন এই চার ফুটবলার। সাবিনার সাত গোলের সাথে ঋতুপর্ণাও করেছেন ডাবল হ্যাটট্রিক, দিয়েছেন ছয়টি গোল। এছাড়া সোমায়া চার ও মনিকা করেছেন দুইটি গোল। বাংলাদেশের এই চার ফুটবলার মিলেই করেন উনিশ গোল। সব মিলিয়ে বুধবার পারো এফসি বাইশ শূন্য গোলে হারিয়েছে ফুটসিলিং এফসিকে। কল্পনা করা যায় যে বাংলাদেশে তাহলে কতটা বিখ্যাত বিখ্যাত ফুটবলার তৈরি হচ্ছে। পারো এফসির গত ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কারও পেয়েছেন বাংলাদেশের সুমাইয়া। আজও সেরা খেলোয়াড়ের পুরস্কার স্বীকৃতি বাংলাদেশের ফুটবলের হাতেই থাকলো। এই নিয়ে ভুটান লিগে সাবিনার সপ্তম হ্যাটট্রিক হলো। তার মোট গোল এই মুহূর্তে তেইশটি। ম্যাচ সেরা হয়ে সাবিনা বলেছেন, আমার অনেক ভালো লাগছে, দলের সবার সহযোগিতায় সাফল্য এসেছে। এই সাবিনারা ঋতুপর্ণা, মনিকা, সোমায়াদের হাত ধরেই বাংলাদেশ নারী ফুটবল টিম এগিয়ে যাচ্ছে এবং তারা সামনে এই বাংলাদেশের জন্য ফুটবলের এক সুবর্ণ যেমন যুগ তারা উপহার দিতে সক্ষম হয়েছে, ঠিক তেমনইভাবে যে কোনো শক্তিশালী দলকে পরাজিত করার সক্ষমতাও তারা অর্জন করেছে, যেটা আজ থেকে এক বছর পূর্বে কিন্তু বাংলাদেশে ছিল না। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের এই যে অসাধারণ অসাধারণ বা এই দক্ষতা সম্পন্ন যে ফুটবলাররা উঠে আসে, তাদের মাধ্যমে কিন্তু বাংলাদেশে একদিন বিশ্বকাপ ফুটবল জয়লাভ করবে এবং নারী ফুটবল জয়লাভ করার মাধ্যমে বাংলাদেশের বিশ্বকাপ জয়ের যে খরাটা, সেই খরাটাও তাদের হাত দিয়েই কাটবে বলে বিশ্লেষকগণ উল্লেখ করেছেন এবং ক্রিকেট প্রেমীরা মনে করেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.